নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতি ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার রবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল পঁচাত্তর নম্বর ক্লাস। আজও বন্ধু আমি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে এই গোটা বিষয়টাকে বোঝাবো। সেদিক থেকে তোমরা জানো যে সাহিত্যের ইতিহাসের ক্লাসে আমি কখনোই ক্যামেরায় সরাসরি আসিনি, বরং ক্যামেরার পিছনে থেকে গোটা বিষয়টাকে গুরুত্ব সহকারে তোমাদের সামনে উপস্থাপন করেছি, কেননা সাহিত্যের ইতিহাসে বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না। হ্যাঁ, সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে রাজভক্তি। তোমরা জানো বন্ধু, এটা দামোদর মুখোপাধ্যায়ের লেখা। এর দ্বারা বাংলা বটে, কিন্তু মানে এই বিষয়টা এর ভাষা বাংলা, কিন্তু দেবনাগর অক্ষরে এটা মুদ্রিত হয়েছিল। সারদাচরণ মিত্র প্রবর্তিত একলিপি বিদ্যার পরিষদ নামক সভার ব্যয় এটা প্রকাশিত হয়েছিল এবং সমগ্র ভারতে এক প্রকার লিপি প্রচার করা এই সভার উদ্দেশ্য ছিল। এই গ্রন্থ সেই উদ্দেশ্য অনুযায়ী কিন্তু রচিত। তারপরে হচ্ছে রাজমালা, যেটা বাংলার ইতিহাস গ্রন্থ, কৈলাসচন্দ্র সিংহ লিখেছিলেন। এতে ত্রিপুরার এবং ত্রিপুরা রাজবংশের ইতিহাস কিন্তু কীর্তিত হয়েছে। পরবর্তী গ্রন্থ রাজর্ষি, বিখ্যাত গ্রন্থ, বাংলা একটা উপন্যাস, বলার অপেক্ষা রাখে না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বিষয়টা এরকম যে ত্রিপুরার রাজা গোবিন্দ মাণিক্য একটি বালিকার কথায় মর্মাহত হয়ে ভুবনেশ্বরী মন্দিরে বলিদান প্রথা বন্ধ করেন। এতে মন্দিরের পুরোহিত রঘুপতি সাতিশয় ক্রুদ্ধ হয়ে রাজভ্রাতা নক্ষত্র রায়কে রাজার বিরুদ্ধে উত্তেজিত করেন। কিন্তু ভাতৃস্নেহমুগ্ধ নক্ষত্র রায় তাতে সম্মতি দিল, শেষে অসম্মত হন। পরিশেষে রঘুপতির উত্তেজনায় উত্তেজিত হয়ে নক্ষত্র রায় রাজার পালিত পুত্র ধ্রুবকে হত্যা করার জন্য মন্দিরে নিয়ে যান। রাজা এই সংবাদ পেয়ে ধ্রুবকে উদ্ধার করে রঘুপতি এবং নক্ষত্র রায়ের প্রতি নির্বাসন দণ্ড দিয়ে বসেন। এতে রঘুপতি প্রতিহিংসা সাধনার্থে উন্মত্ত হয়ে রাজমহলে গমনপূর্বক শাশুজার সঙ্গে যোগ দেন এবং অনেক কৌশলে তাকে বাধ্য এবং নক্ষত্র রায়কে হস্তগত করে মোগল সৈন্যসহ গোবিন্দ মাণিক্যের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। ফলে ভ্রাতা নক্ষত্র রায় মুঘল সৈন্য নিয়ে রাজ্য গ্রহণের ইচ্ছায় আসছে শুনে গোবিন্দ মাণিক্যের হৃদয়ে সংসার বিরাগের আবির্ভাব হয় এবং তিনি নক্ষত্র রায়কে রাজ্য সমর্পণপূর্বক বনবাসী হন।
অবশেষে রঘুপতি ও নক্ষত্ররায়ের নিকট অপমানিত হয়ে অনুতপ্ত হৃদয়ে গোবিন্দ মাণিক্যের কাছে গমনপূর্বক তার ক্ষমা ভিক্ষা করেন এবং তার নিকট বাস করতে থাকেন। এই আখ্যায়িকা অবলম্বন করে গ্রন্থকার বিসর্জন নামক একখানি নাটকও কিন্তু রচনা করেছিলেন। এটা ছিল মূল রাজর্ষি উপন্যাসের বিষয় বা বিসর্জন নাটকেরও কিন্তু বিষয়। পরবর্তী গ্রন্থ রাজলক্ষ্মী, তোমরা প্রত্যেকেই জানা বন্ধু, এটা বাংলা উপন্যাস। হ্যাঁ, যোগেশচন্দ্র বসু এটা লিখেছিলেন। বিষয়টা এরকম যে এদেশে ইংরেজ শাসনের প্রথম আমলে হুগলি জেলার বিজন গ্রামে শঙ্করীপ্রসাদ বন্দ্যোপাধ্যায় নামে এক সংগতিপন্ন নিষ্ঠাবান ব্রাহ্মণ জমিদার বাস করত। তার পত্নীর নাম কাত্যায়নী। তার দুই পুত্র, জ্যেষ্ঠ ভবানীপ্রসাদ এবং কনিষ্ঠ কিন্তু রমাপ্রসাদ। ভবানীপ্রসাদের বিবাহ হয়েছিল, তার পত্নীর নাম যশোদা। তার এক কন্যাও জন্মেছিল। কন্যাটি দেখতে অতি সুশ্রী হয়। শঙ্করীপ্রসাদ আদর করে তার নাম রেখেছিলেন, কিন্তু মানে তো দেখতে সুন্দর, তখনকার দিনে বিভিন্ন কারণে নাম রাখা হতো। এ দেখতে সুন্দর ছিল বলে তার নাম রেখেছিলেন লক্ষ্মী। রমাপ্রসাদের বিয়ে হয়নি। তদ্ভিন্ন শঙ্করীপ্রসাদের সংসারে রঘুদয়াল নামে এক গোয়ালা ভৃত্য কিন্তু ছিল। এই রঘুদয়ালের দেহে যেমন অসাধারণ বল, লাঠি খেলায়ও তার অন্যান্য শস্ত্রের পরিচালনায় তেমনি অসামান্য নৈপুণ্য ছিল। কালক্রমে শঙ্করীপ্রসাদ স্বর্গারোহণ করলেন। তখন রমাপ্রসাদের বয়স তেরো চোদ্দ বছর এবং লক্ষ্মীর বয়স চার বছর মাত্র। তার মৃত্যুর পরেই তার আত্মীয় স্বজন বিষয় সম্পত্তি সমস্ত বেছে নেয় এবং তার সংসারে অন্ন কষ্ট উপস্থিত হয়। ভবানীপ্রসাদ নিতান্ত উৎপীড়িত হইয়া দেশত্যাগী হন। প্রভুভক্ত উদারচরিত রঘুদয়াল অন্যত্র নানা প্রকার কার্য করে কিছু কিছু উপার্জন করে এনে মৃত প্রভুর পরিজনবর্গের উদাহরণের সংস্থান করে দিতে লাগলো। ওদিকে শঙ্করীপ্রসাদের আত্মীয়গণ ক্রমে তার বাড়িখানি আত্মসাৎ করতে উদ্যত হয়। কিন্তু রঘুদয়াল থাকতে বাড়ির লোকদের বহিষ্কৃত করা সহজ কথা নয়। কাজেই আগে রঘুদয়ালকে বাড়ি থেকে অপসারিত করা তার প্রথম কর্তব্য হয়। তারা কূট কৌশলজাত তিরস্কারপূর্বক তাকে কারারুদ্ধ করেন। আবার বালক রমাপ্রসাদ মাতা কাত্যায়নীর প্রদত্ত একটি মোহর ভাঙাতে গিয়ে মিথ্যা চুরির অভিযোগে পুলিশের হস্তে অর্পিত হন। সৌভাগ্যক্রমে তিনি রঘুদয়ালের সঙ্গে একই হাজতে থাকতে মানে মানে সুযোগ পেলেন, অর্থাৎ একই হাজতে তারা ছিলেন।
রাত্রেবেলা রঘুদয়াল রমাপ্রসাদকে নিয়ে হাজত থেকে পলায়ন করে দেশত্যাগী হয় এবং রঘুদয়ালের অনুপস্থিতিকালে সুযোগ পেয়ে পূর্বোক্ত দুষ্টাচয় আত্মীয়গণ যেটা করেছিল যে শঙ্করী প্রসাদের পরিজনবর্গকে বিতাড়িত করে দিয়ে বাড়িটি দখল করে কিন্তু নিয়েছিল। কাত্যায়নী দেবী পুত্রবধূ যশোদা এবং পৌত্রী লক্ষ্মীকে নিয়ে পথের ভিখারি হয়ে যায়। তারা ভিক্ষান্নে কোনোরূপে জীবন রক্ষা করতে করতে কাশীদানে উপস্থিত হন। কাশীতেও তারা মহাবিপদে পড়েন এবং যশোদা অতি কষ্টে নিজের অমূল্য সতীত্ব রত্ন রক্ষা করেন। ভবানীপ্রসাদ গৃহত্যাগ করে কাশীতে দীনদয়াল নামক জনৈক পশ্চিমাধনী সওদাগরের সঙ্গে মিলিত হন এবং নিজের অটুট অধ্যবসায় এবং অকৃত্রিম সাধুতার বলে দীনদয়ালের অতি প্রিয়পাত্র হয়ে ক্রমে তার কারাগারের অংশী এবং প্রধান কর্মকর্তা হয়ে পড়েন। এই সময় তিনি অমর সিংহের নাম ধারণ করেছিলেন। অবশেষে তিনি রাজা অমর সিংহ নামে পরিচিত হন। এইরূপে ঐশ্বর্যশালী হয়ে তিনি বিজন গ্রামে নিজের জননী প্রভৃতি পরিবারবর্গের অনুসন্ধানে লোক প্রেরণ করেন, কিন্তু সে লোক তার কোনো অনুসন্ধান না পেয়ে ফিরিয়ে গেলে তিনি তাদের আশা পরিত্যাগ করে বিষণ্ণ চিত্তে কালযাপন করতে লাগেন। কিন্তু তথাপি আর দ্বার পরিগ্রহ করলেন না। যে সময়ে কাত্যায়নী পুত্রবধূ ও পৌত্রীসহ বারাণসীতে উপস্থিত হন, সে সময় উত্তর পশ্চিম প্রদেশে ভয়ানক দুর্ভিক্ষ ঘটেছিল। রাজা অমর সিংহ দুর্ভিক্ষ পীড়িত দিগের অন্য একটি অন্নসত্র খুলেছিলেন। অনাহারে যৎপরোনাস্তি ক্লিষ্ট ও জীর্ণ শীর্ণ হয়ে কাত্যায়নী যশোদা এবং লক্ষ্মীকে নিয়ে এই অন্নসত্রে আশ্রয় গ্রহণ করেন। সেই অন্নসত্রেও মাতা এবং দুহিতা মিথ্যা চৌর্যাপরাধে উপযুক্ত হয়ে অমর সিংহের নিকট নীতা হন। এদিকে রঘুদয়াল এবং রমাপ্রসাদও ঘটনাচক্রের আবর্তে কাশীতে এসে উপস্থিত হন। এক্ষণে স্বর্গীয় শঙ্করী প্রসাদের পরিজনবর্গ সবাই একত্রে মিলিত হয়ে আনন্দ সাগরে নিমগ্ন হয়ে রইলেন। এটাই ছিল কিন্তু মূল যে উপন্যাস রাজলক্ষ্মী তার বিষয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
পরবর্তী আরেক উল্লেখযোগ্য গ্রন্থ রাজসিংহ বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, ঐতিহাসিক উপন্যাস, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস, যিনি লিখেছিলেন বাংলার ঋষি স্কট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিষয়টা এরকম যে রূপনগরের রাজা বিক্রম সোলাঙ্কির কন্যা চঞ্চল কুমারী একদিন এক তসবির আলীর নিকট সম্রাট আওরঙ্গজেবের একখানি ছবি ক্রয় করে সর্বসমক্ষে সেটা পদাঘাতে চূর্ণ করেন। তসবির আলী দরিয়া নাম্নী এক যুবতী দ্বারা এই সংবাদ বাদশাহের প্রধানা বেগম উদয়পুরীর কর্ণগোচর করে। বাদশাহ আওরঙ্গজেব উদয়পুরীর নিকট প্রতিজ্ঞা করেন যে চঞ্চল কুমারীকে দিল্লিতে নিয়ে এসে তার দ্বারা বেগমের তামাকু সাজিয়ে দেবেন। তারপর সম্রাট বিয়ের প্রস্তাব করে চঞ্চল কুমারীকে আনয়নের জন্য বিক্রম সোলাঙ্কির নিকট মবারক নামক এক সেনাপতিকে সসৈন্যে প্রেরণ করেন। এই মবারক সম্রাটের দুহিতা জেবন্নিসার প্রণয় ভাগী ছিল। এদিকে বাদশাহের অন্যতমা হিন্দু মহিষী যোধপুরী বেগম বাদশাহের আন্তরিক অভিপ্রায় জানিয়ে চঞ্চল কুমারীকে দিল্লিতে আসতে নিষেধ করে এক দূতি প্রেরণ করেন। বিক্রম সোলাঙ্কি একজন সামন্ত রাজা মাত্র, সম্রাটের আদেশের অন্যথা করা তার সাধ্যাতীত। ফলে চঞ্চল কুমারী সখী নির্মলার সঙ্গে পরামর্শ করে মেবারপতি রাজসিংহের নিকট আশ্রয় প্রার্থনা করে এক পত্র এবং রাখি পাঠিয়ে দিলেন। এদিকে কুলপুরোহিত অনন্ত মিশ্র এই পত্র নিয়ে যান। পথিমধ্যে অনন্ত মিশ্র দস্যু কর্তৃক আক্রান্ত হন। দস্যুরা তার নিকট হইতে পত্র এবং রাখি কাড়িয়ে নেন। দৈবযোগে রাজসিংহকেই স্থানে মৃগয়ার্থ এসেছিলেন। তিনি দস্যুদিগকে নিহত করে সেই পত্র প্রাপ্ত হন এবং তৎক্ষণাৎ সঙ্গী একশত সৈন্য নিয়ে চঞ্চল কুমারীর উদ্ধারার্থ যাত্রা করেন। তিনি বাদশাহ সৈন্যের প্রত্যাগমন পথে সৈন্য সজ্জিত করে অপেক্ষা করতে লাগেন এবং সম্রাটের সৈন্যগণ যখন চঞ্চল কুমারীকে নিয়ে সেখানে উপস্থিত হন তখন ভীমবেগে তাদেরকে আক্রমণ করেন। তার কৌশলে একশত রাজপুত্রের নিকট দুই হাজার মুঘল সৈন্য পরাজিত হয়। চঞ্চল কুমারী রাজসিংহের সঙ্গে উদয়পুরে গমন করেন। মোবারক হতাশ হয়ে সৈন্য নিয়ে দিল্লি প্রত্যাগমন করেন। এরপর রাজসিংহ চঞ্চল কুমারীকে বিয়ে করার প্রস্তাব করে বিক্রম সোলাঙ্কিকে এক পত্র লেখেন।
বিক্রম তার উত্তরে বলেন, আপনি যেদিন বাদশাহের রোষাগ্নি থেকে আমাকে রক্ষা করতে সমর্থ হবেন সেই দিন আমি আপনার হাতে কন্যা সম্প্রদান করব। তৎপূর্বে বিবাহ করলে আপনাকে আমার অভিশাপগ্রস্ত হইতে হবে। এদিকে বাদশাহ অপমানিত এবং ক্রুদ্ধ হয়ে রাজসিংহকে শাস্তি দেওয়ার অভিপ্রায়ে জিজিয়া করের প্রবর্তন করেন। রাজসিংহ সন্ধি স্থাপনার্থ মালিক লাল নামক এক বিশ্বাসী ভৃত্যকে প্রেরণ করেন। ফলে নির্মল কুমারীর সঙ্গে তার বিয়ে হয়। চঞ্চল কুমারী নির্মলাকেও একখানি পত্র দিয়ে তার সঙ্গে প্রেরণ করেন। এই পত্রে উদিপুরী বেগমকে তামাকু সেজে দেওয়ার জন্য আমন্ত্রণ ছিল। নির্মল কুমারী কৌশলে বেগম মহলে প্রবেশ করে যোধপুরী বেগমের সহায়তায় উদিপুরীর নিকট সেই পত্র প্রেরণ করেন। মালিকলালও সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করে প্রস্থান করেন। বাদশাহ ক্রুদ্ধ হয়ে যুদ্ধে প্রস্তুত হন। এদিকে মোবারক নিজ প্রণয়িনী দয়িতার সঙ্গে বাস করায় জেবুন্নেসার বিনয়নের পতিত হইলেন বিস্ময়নে। জেবুন্নেসা ছল করে সর্পদংশনে তার প্রাণদণ্ড করেন। পরে মালিকলালের চেষ্টায় পুনর্জীবিত হয়ে মোবারক উদয়পুরে চলে যান। মোবারকের দণ্ডের পর জেবুন্নেসার হৃদয়ে অনুতাপের আগুন জ্বলে, কেননা তিনি মোবারককে ভালোবেসেছিলেন। তারপর সম্রাট বিশাল বাহিনী সজ্জিত করে রাজসিংহের ধ্বংসের জন্য যাত্রা করেন। উদিপুরী এবং জেবুন্নেসাও তার সঙ্গে যান। সেখানে রাজসিংহের কৌশলে সম্রাট সৈন্যসহ এক রন্ধ্রপথে প্রবেশ করেন। তখনই রন্ধ্রের উভয় মুখ বন্ধ হয়ে যায়। স্ত্রীলোকেরা বাইরে ছিল। রাজসিংহ উদিপুরী এবং জেবুন্নেসাকে বন্দি করে আনেন। জেবুন্নেসার হৃদয়ে তখন অনুতাপের আগুন ধুধু করে জ্বলছিল। নির্মল কুমারীর কৌশলে মোবারকের সঙ্গে তার মিলন হয়। অতঃপর ক্ষুৎ পিপাসার পীড়িত হয়ে সম্রাট রাজসিংহের সঙ্গে সন্ধি করেন। রাজসিংহ তাকে মুক্ত করে দিলেন এবং জেবুন্নেসাও এবং উদিপুরীকেও ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার আগে চঞ্চল কুমারী উদিপুরীর দ্বারা তামাক সাজিয়ে নেন। কিছুদিন পরে সম্রাট সন্ধিপত্র অগ্রাহ্য করে আবার রাজসিংহের বিরুদ্ধে দিল্লির খাকে পাঠিয়ে দেন, দিল্লির খাকে। এবার বিক্রম সোলাঙ্কিও এসে রাজসিংহের সঙ্গে যোগ দেন। রাজসিংহের পরাক্রমে মোগল সৈন্য পরাজিত হন। এই যুদ্ধে মোবারক ও সম্রাটের পক্ষ নিয়েছিলেন। দরিয়ায় নিক্ষিপ্ত বন্দুকের গুলিতে তার মৃত্যু হয়। এরপর চঞ্চল কুমারীর সঙ্গে রাজসিংহের বিবাহ কার্য সুসম্পন্ন হয়। এটাই ছিল কিন্তু মূল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রাজসিংহ উপন্যাসের বিষয়।
হ্যাঁ দেখো বন্ধু, এই যে বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ কলেজে যে কোনো সেমেস্টারে এটা কিন্তু আমাদের পঞ্চাশ নম্বর সাহিত্যের ইতিহাসে পড়তে হয়। তাছাড়া বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় একটা গ্রন্থ দিয়ে বলে এটা কার লেখা বা অমুক চরিত্রটা কোন গ্রন্থের, সেদিক থেকে যথেষ্ট গুরুত্ব রয়েছে। হ্যাঁ, আশা করছি বন্ধু তাই তোমরা এই সাহিত্যের ইতিহাস ক্লাসটা মনোযোগ সহকারে প্রত্যেকে শুনছো। পরবর্তী গ্রন্থ রাজস্থানের ইতিবৃত্ত, যেটা কর্নেল টড প্রণীত ইংরেজি রাজস্থানের ইতিবৃত্ত হইতে সংকলিত। টড সাহেবের বিপুল অর্থব্যয় এবং পরিশ্রম স্বীকার করে রাজস্থানের ঘটনাবলী এবং প্রসিদ্ধ বীরগণের আখ্যায়িকা সম্পন্ন প্রকাশ করেছিলেন। এই গ্রন্থ বরদাকান্ত মিত্র কর্তৃক অনুদিত এবং প্রকাশিত হয়েছে। অগরনাথ বরাট রাজস্থান নাম দিয়ে এর এক সংস্করণ বের করেছিলেন। বসুমতী আপিস হইতে উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় এর এক সংস্করণ কিন্তু বাহির করেছিলেন। আশা করছি বন্ধু আজও বর্ণনাক্রমিক বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাসে আজ রবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস এবং টোটাল পঁচাত্তর নম্বর ক্লাসে তোমাদের সুন্দর এক তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর।